ঘরে চলে গেল। ও জওয়ানেরা, বাইরে থেকে সালাম দিলেন, আম্মা জান ঘরের ভিতর থেকে সালামের জবাব দেওয়া পরে আম্মা জান বললেন, ওগো বেটা, কি সংবাদ নিয়ে এলে গো? আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বলতে লাগে, ও জননী মা, আমার আব্বা জান বিদায় লগ্ন সমাগে আপনার কাছে দাবি করেছে মা, আপনি যদি আপনার ঘরের কিয়দংশ আমার আব্বা জানের জন্য কবরের সুব্যবস্থা করে দেন, আমার আব্বা জান নিজের জীবনের আখেরি দাবি এটা চেয়েছে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান কথাটা শুনবা বলে দে, আম্মা জান পরিষ্কার বলে দিলেন, আমার জীবনের ইচ্ছা ছিল আল্লাহ নবীর পাশে আমি ঘুমাবো, কিন্তু তোমার আব্বার বড় ইসলামের অবদান রয়েছে, তোমার আব্বা জানের জন্য আমি আয়েশা আমার ঘরে তোমার আব্বা জানের জন্য মাজারের ব্যবস্থা করে দিলাম। জোরে বলে, আরো জোরে বলে।
তোমার আব্বা ইসলামের একজন উজ্জ্বল নক্ষত্র বিশেষ। তোমার আব্বা আজকে যদি আমার কাছে জীবনের শেষ ইচ্ছা হিসাবে কিছু চায়, আয়েশা খালি হাতে ফিরিয়ে দেবে এটা কখনো হতে পারে না। তোমার আব্বাকে গিয়ে বলো, তোমার আব্বা জানের জন্য জায়গা দিতে রাজি। অত্যাধিক হাসি মুখ নিয়ে হযরত ওমরকে যখন জানালেন, ওমর খুশিতে বাগে বাগ হয়ে গেল। বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ওফাত হলো। প্রিয় নবী যে ঘরে ঘুমিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাশে শুয়ে দেওয়া হলো। কিতাবের ভিতরে লক্ষ্য করে দেখা যায়,
বিশ্ব নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে ওই ঘরের ভিতরে আম্মা জান ঘোরাফেরা করতে, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে সেই ঘরে যখন
আম্মা জান ঘোরাফেরা করতেন, তিনি উন্মুক্তভাবে নিজে খুব সুন্দরভাবে পর্দার সঙ্গে তিনি ঘরের ভিতরে অবশিষ্ট থাকতেন না। নিজের ঘরে থাকলে পর্দা অবলম্বন করা লাগে, প্রয়োজন হয় না। বাইরে যখন আমার দেহ কেউ দেখবে তখন পর্দাটাকে আমার নিজের জীবনে ধারণ করব। আম্মাজান ঘরের ভিতরে তিনি চলাফেরা করাকালীন
ঘরের ভিতরে থাকবার সময় লক্ষ্য করে দেখা যায়
নিজের সাজসজ্জাটাকে, নিজের দেহটাকে বিভিন্নভাবে তিনি চাদর দিয়ে আবৃত করতেন না। ওই ঘরেতে নিজের স্বামী হযরত আল্লাহ রসুল যখন ঘুমিয়ে, তারপর পরেই তার প্রিয়তম পিতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ঘুমিয়ে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘুমানোর পরেতে পর্দা সেইভাবে ঠিক একই রকম ভাবে অবলম্বন করতেন না। তারপরে হযরত ওমরকে যখন শোয়ানো হয়েছে, ঘরের ভিতরে হযরত আম্মা জান আয়েশা ঘুরতেন, অথচ ওই ওমারের ব্যাপারে হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভিতরে পর্দাটাকে অবলম্বন করতেন। একবার জোরে বলেন। এটা হচ্ছে মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বর্তমান মায়ের সঙ্গে একটা চরম পার্থক্য। আমাদের মাগুলো যখন বাপ ঘরে থাকে, দুনিয়ার যত ছেঁড়া কাপড় আছে ওইগুলোই পরবে, আর ঠিক যখন রাস্তায় বাপ এন্ট্রি নেবে, মানে মার্কেটে যদি একবার জাতি হয়, সোনো পাউডার যা কিছু আছে সব বেশ ভালো করে মাখে, আবার তলায় আবার বেশ কায়দা করে একটা ব্যাগও সাথে লেছে, যারে বিভিন্ন কোম্পানির বা ভ্যানিটি ব্যাগ বলে। রাস্তায় যখন উঠেস না, যখন 2-10 কিলোমিটার পার হয়েছে, একবার এরকম ব্যাগটা আলগা করে ওর ভেতরে আবার টুকটাক তো সব আয়না ফায়না সেট ফেট থাকে, চুল কোথায় ঘুটেছে, ঠোঁটে যেটা লেগ গেলো ওটা ঠিকঠাক আছে কিনা আর একবার চেক করে নিচ্ছে রে। মানে যত সময় ঘরে থাকে ওর দিক তাকালি মনে হবে জানো ঝলসানো রুটির মতো। আহা, যে জায়গায় সৌন্দর্য দেখানোর দরকার ছিল সেই জায়গায় সৌন্দর্য দেখায়নি, সৌন্দর্য দেখাত গেছে সব রাস্তার যে সমস্ত সব ইয়াং স্টাফ যুব সমাজ বসে আছে। ওর জন্যই না আজকে সন্তানগুলো পেট থেকে সব অলি জন্ম নিচ্ছে না, সব ঠেলা জন্ম নিচ্ছে। ফেরা উচিত, ভাবা উচিত। আল্লাহ আমাদের যা শোনালেন শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক নসিব করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই দাঁড়িয়ে নবীর দরবারে সালাম দেবে, ইয়া নবী সালাম।
সালাম। উড়িল আল্লাহর বাণী, পোহালো দুঃখে রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মণি, নবী সালাম। ইয়া রাসূল। ইয়া হাবিব সালাম।
কঠিন হাসরের দিন কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মতি বলে লইবে না অন করে। নবী সালাম। ইয়া হাবিব সালাম। পারবো কি যেতে মদিনাতে, পাবো কি পাক রওজা দেখিতে, একবার দেখা দাও নবী স্বপনে, কবে যাব আপনার মদিনাতে? নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
বসেন। ইয়া রব্বি সাল্লি।
এই সাদ্দাম ভাই, তাবাররুক রেডি তো? বসে খাওয়াবে।
লাইন করে বসে
পড়েন বালাগাল উলা বিকামালিহি।
তাহলে দোয়া করে দিই। একটু পড়ো বাবা।
বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা হারিয়ে যাব একদিন।